হরে কৃষ্ণ। সকালের ভাগবতম ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের ভাগবতমের পাঠ্য বিষয় স্কন্ধ এক, অধ্যায় দুই, অর্থাৎ দিব্য ভাব ও দিব্য সেবা, শ্লোক সংখ্যা তেইশ। সবাই আমার পরে পরে বলার চেষ্টা করো। সত্যম রজস্তম ইতি প্রকৃতে গুণাস্তৈ, প্রকৃতে গুণাস্তৈ যুক্ত পরপুরুষেক ইহাস্য ধত্তে। স্থিতাদয় হরিবিরিঞ্চি হরেতি সংজ্ঞা, শ্রেয়াংসি তত্র খলু সত্যতননিনাংশু। সত্যম রজস্তম ইতি প্রকৃতে গুণাস্তৈ, যুক্ত পরপুরুষেক ইহাস্য ধত্তে। স্থিতাদয় হরিবিরিঞ্চি হরতি সংজ্ঞা, শ্রেয়াংসি তত্ত্ব খলু সত্যতননিনাংশু। প্রভুজি।
সত্যং রজস্তম ইতি প্রকৃত প্রকৃতে গুণানস্তৈ
সত্যম রজস্তম ইতি প্রকৃতে গুণাস্তৈ,
যুক্ত পরপুরুষ এক ইহাস্য ধতে।
যুক্ত পরপুরুষেক ইহাস্য ধত্তে।
স্থিতাদয় হরি বিরিঞ্চি হরেতি সংজ্ঞা,
স্থিতাদয় হরিবিরিঞ্চি হরতি সংজ্ঞা,
শ্রেয়াংসি তত্র খলু সত্যতন নাংসু।
শ্রেয়াংসি তত্র খলু সত্যত নিনাংশু। মাতাজি।
সত্যং রজস্তম ইতি প্রকৃতে গুণানুরজস্তৈ
সত্যম রজস্তম ইতি প্রকৃতে গুণাস্তৈ,
এক ইহাস্য ধত্তে।
যুক্ত পরপুরুষেক ইহাস্য ধত্তে।
সীতাদয়ে হরিবিরিঞ্চি হরেতি সংজ্ঞা,
স্থিতাদয় হরিবিরিঞ্চি হরেতি সংজ্ঞা,
শ্রেয়াংসি তত্র খলু সপ্ততম মীমাংসু।
শ্রেয়াংসি তত্র খলু সত্যত ন নিনাংশু। এবারে শব্দার্থ আমার পরে পরে সবাই বলবে। সত্যম সত্যগুণ, রজ রজগুণ, তম তমগুণ, ইতি এইভাবে প্রকৃতে জড়া প্রকৃতির গুণা গুণত্রয় তৈ তাহাদের দ্বারা যুক্ত যুক্ত পর দিব্য পুরুষ পরম পুরুষ এক এক ইহাস্য এই জড়জগতের ধত্তে ধারণ করে স্থিতি আদয়ে সৃষ্টি স্থিতি এবং বিনাশ ইত্যাদির জন্য হরি পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু বিরিঞ্চি ব্রহ্মা হর মহাদেব ইতি এই রূপে সংজ্ঞা বিভিন্ন রূপ শ্রেয়াংশী আত্মান্তিক লাভ তত্র তার মধ্যে খলু অবশ্যই সত্য সত্যগুণ অন রূপ নির্নাম মানুষদের সোহ প্রাপ্ত হয়। এখন অনুবাদ, সবাই মন দিয়ে শোনো। পরমেশ্বর ভগবান সত্য, রজ এবং তম নামক জড়া প্রকৃতির তিনটি গুণের সঙ্গে পরোক্ষভাবে যুক্ত। জড়জগতের সৃষ্টি, পালন এবং বিনাশের জন্য তিনি ব্রহ্মা, বিষ্ণু এবং শিব এই তিনটি গুণজাত রূপ ধারণ করেন। এই তিনটি রূপের মধ্যে সমস্ত মানুষই সত্যগুণজাত রূপ বিষ্ণুর থেকে আধ্যাত্মিক মঙ্গল লাভ করতে পারেন। হ্যাঁ, মানে হচ্ছে কি ভগবান, এই যে আমাদের প্রকৃতির তিনটি গুণ আছে, কি কি গুণ? সত্য, রজ এবং তম। এই তিনটি গুণের সাথে ভগবান পরোক্ষভাবে যুক্ত। একটা হচ্ছে প্রত্যক্ষভাবে যুক্ত থাকা, আর একটা হচ্ছে পরোক্ষভাবে। প্রত্যক্ষ মানে কি সরাসরিভাবে যুক্ত, আর সেটা হচ্ছে কি প্রত্যক্ষভাবে যুক্ত থাকা, যেটা সরাসরিভাবে যুক্ত আছে, একদম সরাসরি। হ্যাঁ, আর প্রত্যক্ষ মানে মানে কি কারোর দ্বারা যুক্ত আছেন কিন্তু সরাসরিভাবে নেই, তাই না? এই ধরো কোনো গভর্নমেন্ট স্কিম সরাসরি কারোর দ্বারা এইভাবে আমরা পাচ্ছি, তাই না? সেরকমভাবেই এটা বোঝার চেষ্টা করার জন্য এটা উদাহরণস্বরূপ। হ্যাঁ, যেটা সরাসরিভাবে আমরা পাচ্ছি সেটা হচ্ছে কি, সেটা কি প্রত্যক্ষভাবে সরাসরি, আর যেটা কারোর মারফতে পাচ্ছি সেটা হচ্ছে পরোক্ষভাবে। তা ভগবান এই জড় প্রকৃতির তিনটে গুণের সাথে সরাসরি তিনি যুক্ত নন, তিনি এগুলোর থেকে আলাদা, আবার এগুলোর সাথে যুক্ত, সরাসরিভাবে যুক্ত নয়, কিন্তু অন্যভাবে যুক্ত, পরোক্ষভাবে যুক্ত, বোঝা যাচ্ছে? হুম। সেই জড়জগতের সৃষ্টি, পালন এবং বিনাশের জন্য তিনি ব্রহ্মা, বিষ্ণু এবং শিব এই তিনটি গুণজাত রূপ ধারণ করেন। অর্থাৎ তিনি গুণাবতার, হ্যাঁ, গুণাতার গুণ অবতার রূপে প্রকাশ পাচ্ছেন। কিভাবে? সত্যগুণের জন্য নারায়ণ বা বিষ্ণু, তারপর রজগুণ ব্রহ্মা এবং তমগুণ শিব। ঠিক আছে? হ্যাঁ, এই তিনটি গুণজাত রূপ তিনি ধারণ করছেন। কে? শ্রী ভগবান। কে? এই তিনটি রূপের মধ্যে সমস্ত মানুষই সত্যগুণজাত রূপ বিষ্ণুর থেকে আধ্যাত্মিক মঙ্গল লাভ করতে পারেন। হ্যাঁ, এই তিনটি গুণের মধ্যে তিনটি গুণের অধীশ্বর তাহলে কে কে হলো? সত্যগুণের অধীশ্বর কে? শ্রী বিষ্ণু। রজগুণের অধীশ্বর কে? ব্রহ্মা। আর তমগুণের শিব। কিন্তু এখানে বলা হচ্ছে কি এই তিনটি গুণের মধ্যে তোমাদের মনে হয় কোন গুণটা সব থেকে মঙ্গলজনক? তমগুণে থাকা, তমগুণে সারাদিন ঘুমিয়ে থাকা, অলসতা করা, ওই তামসিক আহার, পচা আহার, তিন দিনে পুরনো তরকারি, এগুলো খাওয়া ভালো? এগুলো সব তমগুণের প্রকাশ। হ্যাঁ, বাসি খাবার খুব সুন্দর লাগে তাদের খেতে, দেখবে এগুলো হচ্ছে তমগুণের প্রকাশ। হ্যাঁ, তো এটা কি ভালো নাকি রজগুণে সারাদিন শুধু ক্রোধ, হ্যাঁ, অহংকার, এগুলো ভালো না? সব থেকে সত্যগুণ শ্রেষ্ঠ। তার উপরে হচ্ছে শুদ্ধ সত্য, নির্গুণ হয়ে যাওয়া। তো এই সত্যগুণ যদি ভালো হবে তাহলে সত্যগুণের অধীশ্বর যিনি বিষ্ণু, তার আরাধনায় তাহলে আধ্যাত্মিক মঙ্গল সাধন করে। মানে বিষ্ণু আরাধনাই শ্রেষ্ঠ আরাধনা, শিব নিজেও বলেছেন, হ্যাঁ, শিব পুরাণে। এখানে সেটাই বলা হচ্ছে যে এই এই তিনটি রূপের মধ্যে, এই এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, হ্যাঁ, এই তিনটি রূপের মধ্যে সমস্ত মানুষই সত্যগুণজাত রূপ বিষ্ণুর থেকে আধ্যাত্মিক মঙ্গল লাভ করতে পারেন। হ্যাঁ, বিষ্ণুর থেকে, অর্থাৎ সত্যগুণের অধীশ্বর বিষ্ণুর থেকে আধ্যাত্মিক মঙ্গল লাভ করতে পারেন এই মানুষ মনুষ্যগণ। এখন শ্রীল প্রভুপাদ কৃত তাৎপর্য সবাই শ্রবণ করো। ভক্তি যে কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তার অংশ প্রকাশদের উদ্দেশ্যে সাধিত হওয়া উচিত তা পূর্বে বিশ্লেষণ করা হয়েছে। হ্যাঁ, যে ভক্তি কার উদ্দেশ্যে সাধন করা উচিত? কেবলমাত্র পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে। কারণ পরমেশ্বর ভগবান ছাড়া আর কারোর প্রতি কি ভক্তি সম্পাদন করা যায়? দেবদেবীর উদ্দেশ্যে কি ভক্তি সম্পাদন করা যায়? ভক্তির অর্থ কি হবে? ভক্তির অর্থ কি? ভক্তি ভক্তি মানে কি সেটা সকাম না নিষ্কাম? ভক্তি সকাম, তাই তো? ভগবানের কাছে গিয়ে তোমরা কামনা করছো, তাই তো? ভক্তি করছো, আমার টাকা পয়সা দাও, ধন দৌলত দাও, কামনা করছো, তাই তো? তাহলে সকাম হলো কি করে? যদি তাহলে তুমি কামনা করছো, ওই জন্য তোমার কাছে সকাম। কার কাছে নিষ্কাম? কার কাছে?
ভক্তি অর্থাৎ নিষ্কাম। ভগবানের ভক্ত ভগবানকে প্রেম করে, ভগবানকে ভালোবাসে, তাই সে ভগবানকে সেবা করে। ভগবানের কাছে তার কিছু চাওয়া নেই। হ্যাঁ, তিনি নিষ্কাম ভাবে ভগবানকে অহৈতুকী ভক্তি করে, অহেতু, কোনো হেতু নেই। আমরা কি করছি, আমরা বিপদে পড়েছি, আমাদের কিছু প্রয়োজন, মানে একটা হেতু, কারণবশত আমরা ভগবানের কাছে যাচ্ছি। তোমরা যাচ্ছ না, আমি যাচ্ছি আর কি। তো এটা কিন্তু সঠিক, ভক্ত কিন্তু এটা করে না। এটা ব্যবসা, ব্যবসায়িক মেকা বুদ্ধি, ব্যবসা। আমাকে, আমি তোমাকে ভক্তি করছি, আমি তোমাকে এসে পুজো করছি, হ্যাঁ, এটা হচ্ছে পূজা করা, ভক্তি করা নয়। হ্যাঁ, ভক্তি আর পূজার মধ্যে গীতাতে পার্থক্য বর্ণনা করা হয়েছে ষষ্ঠ অধ্যায়ের মনে হচ্ছে শেষের দিকে, ধ্যানযোগের শেষের দিকে। সেখানে বলা হয় যে পূজা আর আরাধনা, হ্যাঁ, ভজন, দুটো জিনিস আলাদা। পূজা মানে কি? কাউকে সম্মান জানানো, লাভ পূজা প্রতিষ্ঠা শুকুরের বৃষ্ঠা। আমরা এই পূজা পাওয়ার জন্য, লোকের কাছ থেকে সম্মান পাওয়ার জন্য, হ্যাঁ, পূজা পাওয়ার জন্য, তাই না? এটা পূজা, সম্মান পাওয়া মানে পূজা পাওয়া, লাভ, কিছু লাভ হবে সেই আশায় ভগবানকে ভক্তি করা। প্রতিষ্ঠা, আমার প্রতিষ্ঠা হবে, মান যশ বাড়বে, সবাই আমাকে সম্মান করবে। এই লাভ যশ আর প্রতিষ্ঠা শুকরের বৃষ্ঠা, ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন। যেগুলো সব শুকরের বৃষ্ঠা, এগুলোর আশায় তোমরা ছুটো না, এগুলোর পিছনে তোমরা দৌড়িও না। হ্যাঁ, এই লাভ পূজা প্রতিষ্ঠার আশায় আমি ভগবানের কাছে আসছি, আমার কিছু লাভ হবে, এইটা হচ্ছে শুকরের বৃষ্ঠা, এ নোংরা মল। ভগবানকে অহৈতুকী ভক্তি করতে হবে, কোনো কারণ ছাড়া। হুম, নাহলে সেটা পূজা হয়ে যাবে। আর এই ভগবানকেই কেবল ভক্তি ভজন করা সম্ভব, তাই না? অন্যান্য দেবদেবীর কি আমরা কি সেটা করতে পারি? অন্যান্য দেবদেবীর কাছে আমাদের কিছু চাওয়া পাওয়া থাকে, তাই না? আমরা কালী পুজো করি, আমরা হুম শিব পূজা করি। কেন শিব, শিবের এই চতুর্দশী কেন পালন করি? কিছু পাওয়ার আশায়, তাই না? মাতাজিরা ভালো একজন স্বামী পাওয়ার প্রত্যাশায় যায়, গিয়ে শিবের মাথায় জল ঢালে, মানে কিছু হলো, ওটা কি, ওটা কি নিষ্কাম হলো? না, ওটা সকাম। এই নিষ্কাম ভক্ত কেবল ভগবানকেই করতে পারবে। ভক্তি ওই জন্য কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণের জন্যই করা সম্ভব। নিষ্কামী হওয়া সম্ভব কখন? এই কৃষ্ণ ভাবামৃতে। এছাড়া নিষ্কাম হওয়া সম্ভব নয়। প্রত্যেক কর্মের জন্য আমাদের কিছু কর্মফল আশা থাকবে, কেবলমাত্র ভগবানের জন্য কর্ম করলেই, হ্যাঁ, তবেই আস্তে আস্তে আমরা নিষ্কামী হয়ে উঠতে পারবো, নিষ্কাম কর্মযোগী হয়ে উঠতে পারবো, তবে আমরা কর্মযোগী হয়ে উঠতে পারবো, বা কর্ম সন্ন্যাস তবেই হবে। তারপরে আমরা পড়ি ভগবান শ্রীকৃষ্ণ এবং তার সমস্ত অংশ প্রকাশ হচ্ছেন বিষ্ণু তত্ত্ব বা ভগবত তত্ত্ব। ভগবান শ্রীকৃষ্ণ এবং তার অংশ প্রকাশ, হ্যাঁ, সেগুলো কি তাহলে? সব বিষ্ণু তত্ত্ব। শ্রীকৃষ্ণের দ্বিতীয় প্রকাশ হচ্ছেন বলদেব। কে শ্রীকৃষ্ণের প্রকাশ প্রথম? আচ্ছা, দ্বিতীয় বলদেব। বলদেব থেকে সংকর্ষণ, সংকর্ষণ থেকে নারায়ণ, নারায়ণ থেকে দ্বিতীয় সংকর্ষণ, এবং এই সংকর্ষণ থেকে পুরুষ অবতার বিষ্ণু। তাহলে বলদেব থেকে কৃষ্ণ থেকে বলদেব প্রকাশ পেলেন, আর বলদেব থেকে হচ্ছে কি সংকর্ষণ, সংকর্ষণ থেকে নারায়ণ, নারায়ণ থেকে দ্বিতীয় সংকর্ষণ, অর্থাৎ দ্বিতীয় চক্রব্যূহ। প্রথম চারজন আছে, তারপরে এটা পরে আমরা আরো বিশদে আলোচনা করব। তারপরে এই দ্বিতীয় সংকর্ষণ মানে দ্বিতীয় চক্রব্যূহ, সেই সংকর্ষণ থেকে আসছেন কে? পুরুষ অবতার দ্বিতীয় চক্রব্যূহ থেকে, অর্থাৎ বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ, ঠিক আছে, দ্বারকায়। এখান থেকে কে আসছে? এই বিষ্ণু, পুরুষ অবতার বিষ্ণু। অর্থাৎ বিষ্ণু আবার তিনজন, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, এই তিনজন ক্ষীরোদকশায়ী বিষ্ণু, এই তিনজন হচ্ছে কি পুরুষ অবতার। এই যেমন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এরা হচ্ছে কি গুণাবতার, তিনটে গুণের এরা। আবার এই তিনজন যে নারায়ণ, এই বিষ্ণু, তারা হচ্ছে কি পুরুষ অবতার। বলদেব থেকে সংকর্ষণ, সংকর্ষণ থেকে নারায়ণ, নারায়ণ থেকে দ্বিতীয় সংকর্ষণ, এবং এই সংকর্ষণ থেকে পুরুষ অবতার বিষ্ণু। বিষ্ণু অথবা এই জড়জগতের সত্যগুণ অবতার হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপী পুরুষ অবতার বা পরমাত্মা। এই জগতের যিনি সত্যগুণ অবতার তিনি কে? তিনি হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু। এই জগতের যিনি সত্যগুণে আছেন, বিষ্ণু তো সাত্ত্বিক, কিন্তু কোন বিষ্ণু এই জগতের পরমাত্মা? এই জগতের ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছেন পুরুষ অবতার বা পরমাত্মা এই জগতের। আমরা যে জগতে বাস করছি, এই জগৎ মানে কি? আমরা এই যে জগতে জড়জগতে বাস করছি, সেই জগতে পরমাত্মা কে? ক্ষীরোদকশায়ী বিষ্ণু। তাহলে বিষ্ণু তিনজন বলেছিলাম না, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু আর ক্ষীরোদকশায়ী বিষ্ণু। ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছেন এই জগতের পুরুষ অবতার বিষ্ণু। আচ্ছা, এবার ব্রহ্মা হচ্ছেন কি রজগুণের বিগ্রহ, তাই না? ব্রহ্মা কোন গুণের বিগ্রহ? রজগুণের বিগ্রহ। হ্যাঁ, এবং শিব হচ্ছেন তমগুণের বিগ্রহ। এই তিনজন হচ্ছেন জড়গুণের তিনটি গুণের ঈশ্বর, গুণ অবতার ভগবানের। তিনটি গুণের ঈশ্বর তাহলে কে? এই তিনজন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। বা এই বিষ্ণু হচ্ছেন সত্যগুণ, বারবার বলছি, বিষ্ণু সত্যগুণ, ব্রহ্মা রজগুণ আর শিব তমগুণ। হুম, এই জড়জগতের সৃষ্টি হয় ব্রহ্মার দ্বারা রজগুণের প্রভাবে। তাহলে জড়জগৎ সৃষ্টি হচ্ছে কোন গুণে? ব্রহ্মার দ্বারা সৃষ্টি হচ্ছে। ব্রহ্মা কোন গুণে? রজগুণে। অর্থাৎ এই জড়জগতের সৃষ্টি হয় ব্রহ্মার দ্বারা রজগুণের প্রভাবে।
আর পালন হয় সত্যগুণে বিষ্ণুর দ্বারা, এবং তারপর যখন তা বিনাশ করার প্রয়োজন হয় তখন শিব তার তাণ্ডব নৃত্যের মাধ্যমে তার সাধন করেন। এবার জড়জগতের সৃষ্টি হলো রজগুণের প্রভাবে ব্রহ্মার দ্বারা, এবার এটা পালন হচ্ছে সত্যগুণের প্রভাবে বিষ্ণুর দ্বারা। এবার যখন এটা ধ্বংসের প্রয়োজন হবে তখন কি হবে? তখন তখন শিব তার তাণ্ডব নৃত্য প্রকাশ করবেন, তার দ্বারা এটা লয় হবে। হ্যাঁ, সেটা সত্য, সেটা হচ্ছে তমগুণ। হুম জড়বাদীরা এবং মূর্খ মানুষেরা যথাক্রমে ব্রহ্মা এবং শিবের পূজা করে। জড়বাদীরা, হ্যাঁ, তারা কি করে? ব্রহ্মা এবং শিবের পূজা করে। কিন্তু প্রকৃত পরমার্থবাদীরা, প্রকৃত যারা পরমার্থবাদী, যারা প্রকৃত যাদের জ্ঞান হয়েছে, হ্যাঁ, তারা সত্যগুণে বিষ্ণু এবং তার বিভিন্ন রূপের আরাধনা করে। তারা সত্যগুণে থাকা ভগবান কৃষ্ণের প্রকাশ বিষ্ণুর আরাধনা করে, সাত্ত্বিক সত্যগুণে থাকা। বিষ্ণু তার অনন্ত কোটি অংশ এবং কলায় প্রকাশিত হন, তাই না? কারণোদকশায়ী বিষ্ণু থেকে গর্ভোদকশায়ী বিষ্ণু, হ্যাঁ, প্রত্যেকটা ব্রহ্মাণ্ডে গর্ভ উদকে তিনি প্রবেশ করছেন। তাই ব্রহ্মাণ্ড অনেক, গর্ভোদকশায়ী বিষ্ণু আবার অনেক। আবার এই গর্ভোদকশায়ী বিষ্ণু তো প্রবেশ করলো, সে তার নাভিপদ্ম থেকে কে সৃষ্টি হলো? ব্রহ্মার সৃষ্টি হলো। সেই ব্রহ্মার আবার জীব সৃষ্টি করছে রজগুণের প্রভাবে, সেই জীবের মধ্যে কে প্রবেশ করছে? ক্ষীরোদকশায়ী বিষ্ণু। মানে অসংখ্য জীব, নাকি জীব, জীব কি একটা দুটো? কত অসংখ্য কোটি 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 কোটিতে জীব, তাই না? গাছপালা, পশু পাখি, মনুষ্য, প্রত্যেকটা জীবের হৃদয়ে কে প্রবেশ করছে? ক্ষীরোদকশায়ী বিষ্ণু। অর্থাৎ জীব, ক্ষীরোদকশায়ী বিষ্ণু মানে অসংখ্য, গুণে পারা যাবে না, তাই না? সেটাই এখানে বলা হচ্ছে, বিষ্ণু তার অনন্ত কোটি অনন্ত কোটি অংশ এবং কলায় প্রকাশিত হন। কারণোদকশায়ী বিষ্ণু প্রকাশ, গর্ভোদকশায়ী বিষ্ণু মানে প্রকাশ অংশ, অংশের কলা ক্ষীরোদকশায়ী বিষ্ণু, অংশ অংশ কলা এবং কলায় প্রকাশিত হন। এই পরমেশ্বরের পূর্ণ রূপ হচ্ছেন ভগবান এবং তার বিভিন্ন অংশ হচ্ছে জীব। আমরা বারবার এটা পড়েছি, তিনি হচ্ছেন কি? বিভু, পূর্ণ প্রকাশ। ভগবান হচ্ছেন, কৃষ্ণ হচ্ছেন কি? পূর্ণ। আর এই যে বিষ্ণু, এনারা হচ্ছেন কি? তার অংশ বা অংশের কলা। জীব হচ্ছে কি? তার তার কি আংশিক প্রকাশ, তাই না? অনু ছোট ক্ষুদ্র, তার অংশ প্রকাশ। আমরা কি তার সদ্য ক্ষুদ্র অংশ। জীব এবং ভগবান উভয়ই চিন্ময় স্বরূপ রয়েছে। জীবের যেমন চিন্ময় স্বরূপ রয়েছে, ভগবানের তো অবশ্যই রয়েছে, আমাদেরও একটা চিন্ময় স্বরূপ আছে। জীব কখনো কখনো জড় প্রকৃতির বশীভূত হয়ে পড়ে, কিন্তু বিষ্ণুতত্ত্ব সর্বদাই মায়ার অধীশ্বর।
এই ভগবানের প্রকাশ বিষ্ণু তত্ত্বরা, বিষ্ণু তত্ত্ব, এই বিষ্ণু নারায়ণ আমরা যে পরপর পড়লাম, এনারা কিন্তু মায়ার অধীশ্বর, মায়ার ঈশ্বর, তারা মায়া মায়ার দ্বারা বদ্ধ হয়ে পড়ে না। কিন্তু আমরা এই জীব তত্ত্ব, আমরা এই জড়জগতে এসে কি হয় আমাদের মায়ার দ্বারা আমরা বশীভূত হয়ে পড়ি, তাই না? মায়ার দ্বারা আমরা আকর্ষিত হয়ে পড়ি, মায়ার প্রলোভনে আমরা, হ্যাঁ সেই প্রলোভনে আমরা আকর্ষিত হয়ে পড়ি, এই জড়জগতে তাই বদ্ধ হয়ে পড়তে হয়। কিন্তু বিষ্ণুতত্ত্ব মায়ার অধীশ্বর, হ্যাঁ, তাহলে ভগবান আসছেন কিন্তু তিনি মায়ার দ্বারা প্রভাবিত হচ্ছেন না, তিনি মায়াতীত, মায়ার অতীত তিনি। হ্যাঁ হুম পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু এই জগতে আবির্ভূত হন জড়জগতের বন্ধনে আবদ্ধ জীবেদের উদ্ধার করার জন্য। হ্যাঁ, তা আর এই ধরনের জীবেরা জড়জগতে আসে জড়জগতের উপর প্রভুত্ব করার সংকল্প নিয়ে। হ্যাঁ, যদিও ভগবান তার প্রকাশ আসছেন বিষ্ণুতত্ত্ব, বিষ্ণু কেন আসছেন? এই আমাদের উদ্ধার করার জন্য, এই যারা আমরা জড়জগতে আবদ্ধ হয়ে আছি আমাদের উদ্ধার করার জন্য। হ্যাঁ, বিষ্ণু শ্রী বিষ্ণু এই জড়জগতে আবির্ভূত হন, আমরা এই যারা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে আছি অনন্ত কোটি অনন্ত কোটি সময় ধরে, অনন্ত কোটি কাল ধরে আমাদেরকে উদ্ধার করবেন বলে, তাই না? ভগবান আসেন, বিষ্ণুতত্ত্ব আসেন। আর আর আমরা কেন আসি জীবতত্ত্ব? আমরা সেই জড়জগৎকে ভোগ করবো বলে, জড়জগতের উপর আধিপত্য প্রতিষ্ঠা করবো, জড়জগতের উপর আমরা কি করবো? আধিপত্য করব। হ্যাঁ, প্রভুত্ব করার সংকল্প নিয়ে আমরা এই জড়জগতে আসি, আমি প্রভু হব এই জড়জগতে। এবং এইভাবে তারা জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। কিভাবে হচ্ছে তাহলে এই গুণের দ্বারা আবদ্ধ? এই যে প্রভুত্ব করব, জড়জগতে আসছি, ব্যাস মায়া তারাকে ঝাপটিয়া ধরছে, ভগবান যা করছি কৃষ্ণকে ভুলে মায়া, ব্যাস তখন এই তিনটি গুণের দ্বারা আমরা প্রভাবিত হয়ে পড়ছি, কখনো সত্যগুণ, কখনো রজগুণ, কখনো তমগুণ। আর তিনটি গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়ছি, তাই জড়জগতে আটকে আছি। তিনটি গুণের দ্বারা কর্ম করছি, সকাম কর্ম হয়ে যাচ্ছে সব, ওই জন্য তিনটি গুণের দ্বারা কর্ম করছি আর এই জড়জগতে আমরা আবদ্ধ হয়ে আছি। তাই এই জড়জগৎরূপী কারাগার বিভিন্ন রকমের দণ্ডভোগ করার জন্য জীবকে বিভিন্ন রকমের জড় শরীর ধারণ করতে হয়। হ্যাঁ, তাহলে এই আমরা শরীর ধারণ করছি, কেন ধারণ করছি? বিভিন্ন দণ্ডভোগ করার জন্য। এই জড়জগৎটা একটা কি সংশোধনাগার তো, কারাগার, তাই না? এখানে এখানে দণ্ডভোগ করতে হবে। এই দণ্ডভোগ করার জন্য বিভিন্ন দেহ দেওয়া হচ্ছে। কালকেই বলছিলাম, এই যে একটা কুকুর শরীর, স্বয়ং এই শরীরটা হচ্ছে দণ্ডভোগের একটা ব্যবস্থা, তাই না? কে ধরে পিটছে, কে ধরে ঠ্যাং খড়া করে দিচ্ছে, খেতে পাচ্ছে না, কোথায় ঘুমোচ্ছে, এই বৃষ্টি ঝড় বৃষ্টি রাতে কোথায় কি হচ্ছে তার কোনো ঠিক নেই, কত কষ্ট। এই শরীরটাই হচ্ছে দণ্ডভোগ করার জন্য।
এই মনুষ্য শরীর কি সুখ ভোগ করার জন্য? এই শরীরে কত রকমের কষ্ট, কত রকমের রোগ ব্যাধি, সামান্য যে সুখ আসছে সেটা খুবই যৎ সামান্য, তাই না? ভালো করে বিচার করে দেখা যাবে সুখের থেকে দুঃখ দুর্দশা বহুগুণে বেশি। তার মানে কি এই শরীরটা আমরা লাভ করেছি সুখ ভোগ করার জন্য নয়, দণ্ড ভোগ করার জন্য। কারণ এটা একটা কি কারাগার, দুর্গ, দুর্গার দুর্গ এটা। এখানে আমরা এসেছি এই দণ্ড ভোগ করার জন্য, তার জন্য এই দেহ ধারণ করতে হয়েছে। দণ্ড কীভাবে পাবো দেহ না থাকলে, তাই না? তাহলে এই দেহ, এই দেহ তাহলে কি থাকা ভালো? এই জড়রূপ জড়দেহে থাকা ভালো? আত্মাকে রাখা ভালো এই জড়দেহে? আমরা তো জীবাত্মা, জীবাত্মাকে এই জড়দেহে থাকলে ভালো হবে না? তাহলে দুঃখ দুর্দশা ভোগ করতে হবে। তার থেকে ভালো হয় এই জড়দেহ ত্যাগ করে ভগবত ধামে। এই আমাদের একটা বললাম না একটু আগে, ভাগবতমে বলা হলো কি যে আমাদের একটা চিন্ময়, ভগবানের যেমন একটা চিন্ময় স্বরূপ আছে, আমাদেরও একটা চিন্ময় স্বরূপ আছে। সেই চিন্ময় দেহে কোনো রোগ নেই, সেই চিন্ময় দেহে কোনো জরা নেই, মানে বার্ধক্য নেই, সেখানে কোনো ব্যাধি নেই, তাই না? হ্যাঁ, সেখানে নিত্য আনন্দ, ভগবান সচ্চিদানন্দময় আর তার অংশ জীব সচ্চিদানন্দময়। তার মানে এই নয় যে আমরা এই দেহ ত্যাগ করার পরে আমরা ফিরে গিয়ে আমাদের অস্তিত্ব নষ্ট হয়ে যাবে, আমরা ভগবানের সাথে মিশে যাব না। আমাদের যেমন অস্তিত্ব তেমনই থাকবে, তাই না? ঠিক যেভাবে ভগবানের সখারা আছেন, ভগবানের পিতামাতারা আছেন, বাৎসল্য প্রেমে যারা, ভগবানের গোপিকারা আছেন মধুর রসে, তাদের কি অস্তিত্ব নষ্ট হয়ে গেছে? তারা কি ভগবানের সাথে শরীরের সাথে সব মিশে গেছে? না, তারা ভগবানের ভগবানের চিন্ময় ধামে তার নিত্যলীলায় অংশগ্রহণ করেছে। তার সাথে তার সাথে সব এই ব্রজ তারা গোচরণে যাচ্ছে, তাই না? তার সাথে তার সখারা। এই কিছুদিন আগে his holiness Gopal Krishna Goswami মহারাজের ঘটনা তোমরা শুনেছ। হ্যাঁ, কৃষ্ণ বলরাম পূজারীকে কি বলছেন? সেই বলছেন কি যে স্বপ্নে পূজারীকে বলছেন যে গোপাল কৃষ্ণকে নিয়ে আসো, আমরা ওনার সাথে হ্যাঁ গোচরণে যাব, হ্যাঁ গোমাতাদের নিয়ে। হ্যাঁ, ওইটা হচ্ছে তোমার মন্দিরটা নন্দালয়ে, হ্যাঁ নন্দগাঁও, হ্যাঁ বৃন্দাবনে যদি তোমরা যাও তখন দেখতে পাবে। তাহলে আমাদের একটা চিন্ময় স্বরূপ আছে। এই জড় শরীরটা যেটা, এটা আমাদের চিন্ময় স্বরূপ না, এটা আমাদের চিন্ময় স্বরূপ না, এটা জড় শরীর। আমাদের স্বরূপ এমনিতেই আমরা জীবাত্মা, তাই স্বরূপ লাভ করবো। যদি আমরা বৈকুণ্ঠে যাও তাহলে সেই বৈকুণ্ঠে নারায়ণ থাকেন, বৈকুণ্ঠে সেই নারায়ণের চার হাত, আমরাও চারটে হাত লাভ করব, তার স্বরূপ সেটা, বুঝতে পারছো? সেটা চিন্ময় স্বরূপ, সেখানে এত কষ্ট হবে না, বৈকুণ্ঠ কোনো কোনটা থাকবে না। তাহলে আমাদের উচিত এই ভগবানের ভজন করে ভগবানের হ্যাঁ চিন্ময় ধামে ভগবানের নিত্যলীলায় ভগবানের সেবায় ওই জন্য যুক্ত হতে হবে। আমরা চিন্ময় ধামে গিয়ে কী করবো? ঘুমাবো? তামসিক গুণ, সেখানে ভগবানের সেবায় সবসময় যুক্ত থাকবো। তাই এখন থেকে সেই প্র্যাকটিস আমরা করছি, সেই অনুশীলন আমরা করছি। তাহলে এই তিনটে গুণের দ্বারা যখনই আবদ্ধ হয়ে পড়ছি তখনই এই কারাগারে আমরা দণ্ডভোগ করছি, তাই না? আর দণ্ডভোগ করার জন্য আমরা বিভিন্ন রকমের শরীর ধারণ করছি, বিভিন্ন রকমের শরীর। এই মনুষ্য শরীর পেয়েছি, এরপরে কুকুর শরীর, বিড়াল শরীর, বৃক্ষ শরীর। এই গাছেতে কত দুঃখ কষ্ট দেখো, এই রোদ কি এত গরম পড়ছে, এত তীব্র প্রখর রোদ, তাতে গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, তবু তারা দাঁড়িয়ে আছে, কিচ্ছু করার নেই, দণ্ডভোগ করতে হচ্ছে। এগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদেরও আবার যদি বৃক্ষজনিতে প্রবেশ করতে হয়, কত কত যে লক্ষ লক্ষ বছর চলে যাবে, একটার পর একটা বৃক্ষ হতে হতে কোনো ঠিক নেই। একটা বৃক্ষ কতদিন বাঁচে এমনিতে, তাই না? পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে ব্রহ্মা এই জড়জগৎরূপী কারাগার সৃষ্টি করেন এবং কল্পান্তে শিব এই সৃষ্টি ধ্বংস করেন। হ্যাঁ, ভগবানের ইচ্ছায়, তারই ইচ্ছায় এই জড়জগতে প্রকাশ হচ্ছে, ব্রহ্মা সেটা করছেন তার ইচ্ছায়। আবার কি, ব্রহ্মার এক কল্প যখন শেষ হয়, কল্পান্তে এই শিব এই সৃষ্টি সব ধ্বংস করে দেয়। হ্যাঁ, তারপর আবার দ্বিতীয় কল্পে ধ্বংসলীলা চলছে, আবার পরের কল্পে আবার ফের সৃষ্টিলীলা চলবে, সৃষ্টি হবে। আর এই কারাগারের পালন কার্য সম্পাদন করেন বিষ্ণু, ঠিক যেমন রাজা তার রাজ্যের কারাগারগুলি পালন করেন। একটা রাজা তার যেমন কারাগারও তো আছে, হ্যাঁ, এমনি তার প্রজারা তো বাস করছেন, তো সেই রাজা সেই কারাগারের দায়িত্ব, সেখানে যারা আছে তার দায়িত্ব রাজার, এবং অন্যান্য প্রজা যারা ভালো প্রজা তার দায়িত্ব রাজার। সেরকমভাবে এই এই বিষ্ণু, এই যে ব্রহ্ম, এই আমরা যে জগতে বাস করছি তার পরমাত্মা আমাদের সবাইকে পালন করার দায়িত্ব তার আছে, তিনি সেই দায়িত্ব পালন করছেন আর এই কারাগারগুলির দায়িত্ব পালন করেন। তাই কেউ যদি জন্ম মৃত্যু জরা এবং ব্যাধিরূপ দুঃখ দুর্দশার পূর্ণ এই জড়জগতের কারাগার থেকে মুক্ত হতে চায়, তাহলে তাকে অবশ্যই পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করতে হবে, রাজার সন্তুষ্টি বিধান করতে হবে। হয়তো কেউ অন্যায় করে কারাগারে সে সাজা পাচ্ছে, তো সে যদি ভালো আচরণ করে, সে যদি আবার রাজার গুণকীর্তন করে, রাজার আইন মেনে চলে, তাই না, তাহলে আবার সে জেলখানা থেকে বেরিয়ে যাবে, মুক্তি পাবে সে। আমরাও কারাগারে আছি, এখন যদি আমরা এই বিষ্ণুর ভগবানের যদি আমরা আবার সেবায় যুক্ত হই, তাকে যদি আবার সন্তুষ্টি বিধান করি, তাহলে আবার আমরা এই কারাগার থেকে মুক্ত হয়ে যাব। তাহলে অবশ্যই পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণকে কেবল ভক্তিযুক্ত সেবার মাধ্যমে আরাধনা করা যায়। এই প্রথমেই আলোচনা হয়েছে ভগবানকে কিভাবে আরাধনা করা যায়। পূজা, পূজা করা যায় ভগবানকে? না, পূজা দেবদেবীদের করা যায়। এই ভক্তি প্রেমময়ী সেবার দ্বারা, প্রীতিপূর্বকম, হুম, তার দ্বারা ভগবানকে আরাধনা করা যায়, কেবলমাত্র ভক্তিযুক্ত সেবার দ্বারাই। একদম স্পষ্ট, ভক্তিযুক্ত সেবা। হ্যাঁ, এবং কেউ যদি এই জড়জগৎরূপী কারাগার থেকে কারাগারে থাকতে চায়, তাহলে তারা সাময়িক দুঃখ নিবৃত্তির জন্য ক্ষণস্থায়ী কিছু সুযোগ সুবিধা লাভের আশায় এই দেখো শিব, ব্রহ্মা, ইন্দ্র, বরুণ আদি দেবতাদের পূজা করে। যারা এই জড়জগতে থাকতে চাইছে কিন্তু সাময়িক আমার কিছু প্রয়োজন, আমার কিছু আশা, কিছু ইচ্ছা আছে, সেগুলো যাতে পাই, কিছু সুযোগ সুবিধা লাভের আশায় আমরা কি করছি? শিব, ব্রহ্মা, ইন্দ্র, বরুণ আদি দেবতাদের পূজা করছি। হ্যাঁ, পূজা করছি, এখানে কিন্তু বলেনি ভক্তি করছি। কি করছি? পূজা করছি। কেন? সাময়িক কিছু সুযোগ সুবিধা লাভ করবে, কিছু পাওয়ার জন্য। হ্যাঁ, কিন্তু এই এইটা এইসব করে কিন্তু জড়জগৎ থেকে বেরোনো যাবে না। এই জড়জগতে যারা থাকতে চাইছে, হ্যাঁ, এই কারাগারে আছে, কিছু ঘুষ টুস দিল, দিয়ে সে একটু সুযোগ সুবিধা একটু বেশি পেলো, একটু ভালো খাবার দাবার পেলো, সেই রকম ব্যাপার আর কি। তো কোনো দেবতাই কিন্তু জড়জগতের বন্ধন থেকে মুক্ত করতে পারেন না, তা কেবল শ্রী বিষ্ণুই করতে পারেন। তাই চরম মঙ্গল কেবল পরমেশ্বর ভগবানের কৃপার প্রভাবেই সাধিত হয়। এই শ্লোকে আমরা পড়লাম না যে হ্যাঁ, এই তিনটি রূপের মধ্যে অর্থাৎ সত্য রজতম, এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সমস্ত মানুষই সত্যগুণজাত রূপ, সত্যগুণের অধীশ্বর বিষ্ণু থেকে আত্মান্তিক মঙ্গল লাভ করতে পারেন। এই অন্যান্যদের অন্যান্যদের পূজা করা হলে আমরা এই জড়জগৎ থেকে বেরোতে পারবো না। সাময়িক কিছু সুযোগ সুবিধা লাভ হবে, কিন্তু সেটা অনিত্য। কিন্তু বিষ্ণুর আরাধনা হলে নিত্য বস্তু প্রাপ্ত হবে। ভগবানের প্রেম, ভগবানের সেবা, এগুলো সব নিত্য। হ্যাঁ, অনিত্য নয় এগুলো। ভগবানের সেবা কি অনিত্য? না, ভগবানের সেবা নিত্য। হ্যাঁ, সেই নিত্য বস্তু সেগুলো প্রাপ্ত হবে, নিত্য ধাম প্রাপ্ত হবে। হ্যাঁ, অর্থাৎ সব থেকে বেশি মঙ্গল হবে কিসে তাহলে? এই বিষ্ণু আরাধনায়, ভগবানের আরাধনায়। কোনো প্রশ্ন থাকলে করো। কোনো প্রশ্ন নেই? আজকের এই পর্যন্ত অল্প বিশ্রাম। পরবর্তী দিনে আবার পুনরায় নতুন শ্লোক নিয়ে আমরা আলোচনা করব। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।